নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবার যত কৌতূহল, যত কোশ্চেন আছে সবাইকে উত্তর দিতে চলেছি। আমি খুবই দুঃখিত, সবার কমেন্টে আমি অ্যান্সার করতে পারি না, কারণ আমার অনেক কটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি গাড়ি সংক্রান্ত ভিডিওস বানাই। তার সাথে আমাকে অনেক বাইরেও কাজ করতে যেতে হয়, অনেক শুটিং থাকে, তার জন্য আমি সবাইকে রিপ্লাই করতে পারি না, খুবই দুঃখিত, I am so sorry. কিন্তু তার জন্য আমি এই ভিডিওটাতে যারা যারা কমেন্ট করেছিল লাস্ট ভিডিওর ভেতরে, সেই সমস্ত কমেন্ট যেগুলো গুরুত্বপূর্ণ আমি সবাইকে রিপ্লাই দিতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, কারণ হতে পারে তোমাদের কোনো কোশ্চেন থাকতে পারে, সেটারও অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটাকে আগে নিয়ে যাই, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক বন্ধু। সবার প্রথম বলি, আচ্ছা স্বপন দা লিখছেন জেনুইন রিভিউজ, তোমার কথা বলার ধরন ও প্রেজেন্টেশন খুব ভালো। স্ক্রলিং করতে করতে তোমার একটা ভিডিও কৌতূহল বশত ক্লিক করে ফেলি। তোমার একটা ভিডিও দেখার পর টানা কুড়িটা ভিডিও দেখলাম। আলটিমেটলি আমার গাড়ি কেনার দৃষ্টিভঙ্গিটাই বদলে দিলে। তোমার মাত্র কয়েকটা ভিডিও দেখার পরই আমার স্বপ্নের গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারলাম। অনেক অনেক ধন্যবাদ বন্ধু স্বপনদা, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও, কারণ এতটা মোটিভেট করার জন্য। এই সমস্ত কমেন্ট পেলে পারে আরও ইচ্ছা করে যেন আমি আরও ভিডিও বানাই। আমি নেক্সট উইকের মধ্যেই শোরুমে যাচ্ছি, শোরুমে গিয়ে কথা বলছি আর গাড়ি দেখাবো, ঠিক আছে? আশা করি আরও ভালো আমি ভিডিও বানাতে পারবো। তো চলো নেক্সট কমেন্টে যাই। শুভ্রজিৎ পাল, আচ্ছা শুভ্রজিৎ দা লিখছে স্টক স্টকের যে কারগুলো আছে তার জিএসটি কত হবে? দাদা আমি একটা দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে জিএসটি ব্যাপারে কথা বলেছি। তো স্টকের যে গাড়িগুলো আছে ওরা কিন্তু শোরুম চাইবে স্টক ক্লিয়ার করতে। তোমরা যে গাড়িগুলো এখন বুকিং করবে সেই বুকিং করা গাড়ি কিন্তু তোমরা বাইশে সেপ্টেম্বরের পরে ওঠাবে, তার আগে গাড়ি রিসিভ করবে না। আর অবশ্যই দেখবে গাড়ির ভিআইএন নাম্বার। গাড়ির ভিআইএন নাম্বার মানে হচ্ছে যে নাম্বারটা থাকে চেসিস নাম্বার, সেই নাম্বারটা দেখে তোমরা বুঝতে পারবে গাড়িটা কোন মাসের কোন সালে তৈরি, সেটাকে দেখে নেবে। আর জিএসটি কত পড়বে সেটা ডিপেন্ড করবে গাড়ির ইঞ্জিন আর হচ্ছে গাড়ির কি উইথ। চার হাজার মিটার মিলিমিটারের থেকে ছোট আর বারোশো সিসির গাড়ি যেগুলো আছে ওয়ান পয়েন্ট টু লিটার্স, তার মানে সেই গাড়িগুলোতে পড়ছে টোয়েন্টি এইট পার্সেন্টটা এইটিন পার্সেন্ট। ওকে, কিন্তু দেখো বস, যত গাড়ি মোটামুটি স্টকে থাকে মারুতি গাড়ির কিন্তু স্টক ক্লিয়ার হয়ে যায়, পড়ে থাকে না টাটার মতো, ঠিক আছে? তবে মারুতি গাড়ি নিলে পারে তোমরা যেটা বেটার অ্যাডভান্টেজ অনেকটা এগিয়ে থাকবে, সেটা তোমরা নতুন গাড়ি এমনিই পাও, ঠিক আছে? মোটামুটি এক মাস দু মাসের গাড়ি বিক্রি হয়, তো সেই এক মাস দু মাসের গাড়িতে কিন্তু দোকানদার কিন্তু পুরনো ট্যাক্সে কিনেও কিন্তু তোমাদেরকে এর এই সময়ে কিন্তু ভালো এরকম ট্যাক্স ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে। এখন ফুললি ডিলার এন্ডের পুরো লস যাবে, ঠিক আছে? কিছু করার নেই বস। তার সাথে নবরাত্রি ডিসকাউন্টও পাবে, তার সাথে জিএসটি ডিসকাউন্টও পাবে। কুল মিলাকে ছোটো গাড়িগুলোতে মোটামুটি চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। মিড সেগমেন্ট গাড়ি মানে ব্যালেনো, ডিজায়ার এগুলোতে মোটামুটি ধরা যেতে পারে ষাট থেকে সত্তর টাকা ডিসকাউন্ট থাকবে। আর লাক্সারি গাড়ি অথবা একটু হাই বাজেট কার যেরকম স্কোডা কাইল্যাক অথবা হতে পারে হুন্ডাই অ্যালকাজার, এই সমস্ত গাড়িতে কিন্তু মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা ডিসকাউন্ট থাকবে। আর সব থেকে মোটা রকমের ডিসকাউন্ট থাকবে হচ্ছে ডিজেলের গাড়ি, যেরকম নেক্সন, সনেট, ভেনু, এগুলোতে ভারী রকমের ডিসকাউন্ট থাকবে। কিন্তু বস ডিজেলের গাড়িতে যেও না, ফাঁদে পড়ে যাবে, মানে অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে যাবে। নেক্সট লিখছে হচ্ছে পঙ্কজ দা লিখছে, দাদা ইংলিশ ডেল্টা কত হবে এখন? দাদা এখন গাড়ির প্রাইস বলবো নাকি সেপ্টেম্বরের পরের প্রাইস বলবো? সেপ্টেম্বরের পরের প্রাইস কিন্তু এক্স্যাক্টলি অফিসিয়াল কিছু এখনো হয়নি।
দেখো ইগনিসের ডেল্টার দাম কিন্তু সাতের ওপরে আছে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে বার্গেনিং করে মোটামুটি গাড়িতে আশি হাজার থেকে নব্বই হাজার টাকার ডিসকাউন্ট লাগতে পারে। এটা আমি একটা অ্যাপ্রক্সিমেট বললাম, এরপরে কিন্তু তুমি বলো না দাদা কি ভুলভাল বলছো। আশি হাজার টাকার ডিসকাউন্ট পাবে, এটা আমার গ্যারেন্টি রইল। ওর দাম মোটামুটি যেটা আগের দাম ছিল না, যেটা লাস্ট ইয়ারের দাম ছিল ইগনিস ডেল্টার, তো সেই ডেল্টার দামই তুমি কিন্তু পেয়ে যেতে পারো। মোটামুটি ছ লক্ষ ষাট হাজার, ছ লক্ষ সত্তর হাজারের ওপর যাবে না ডিসকাউন্ট দিয়ে, তার থেকেও কমতে পারে, ইভেন ছ লক্ষ চল্লিশ তিরিশও আসতে পারে ডেল্টা। সিগমার দাম তো আরও কমে যেতে পারে, সাড়ে পাঁচ লাখে চলে আসতে পারে, মানে এক শোরুম প্রাইসের দামে তুমি অন রোডের প্রাইস পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো নেক্সট কমেন্টে যাচ্ছি। মারিয়াম, ওকে দাদা উবেরে চালানোর জন্য কোন গাড়িটা বেস্ট লো বাজেটের মধ্যে? বস উবেরে তুমি যদি ছোটো গাড়ি চালাও অল্টো কে টেন সিএনজি, ওকে, নয়তো WagonR V X I one litre. আর যদি মনে হয় যে বড় প্যাসেঞ্জার তো বেশি প্যাসেঞ্জার তুলবো, তাহলে পারে চোখ বন্ধ করে আর্টিগা সিএনজি। আর আর্টিগা নিলে পারে না, সিএনজি পেট্রোল যেটা দুটোই আছে সেই গাড়িটা নেবে, ঠিক আছে। নেক্সট কমেন্ট করছে হচ্ছে অরিন্দম দা, আচ্ছা অরিন্দম ঘোষ, দাদা নৈহাটিতে এলে আমায় একটু হেল্প করতে পারবে গাড়ি কেনার ব্যাপারে, এই সেপ্টেম্বরের শেষে কিনবো। ওকে, আমি আজ বা কালকের মধ্যে না একটা টেলিগ্রাম লিঙ্ক শেয়ার করে দেবো, সেখানে জয়েন করে যাবে। এখানে আমাদের ফোন নাম্বারটা শেয়ার করা বারণ আছে, মানে কমিউনিটি গাইডলাইন্স হয়ে যাবে, ভিডিওতে এফেক্ট হতে পারে, ওই জন্য অবশ্যই টেলিগ্রাম যে চ্যানেলটা আছে জয়েন করবে, ওখানে আমি আমার নাম্বার শেয়ার করে দেবো, ঠিক আছে। চলো নেক্সট কমেন্টে যাই। বিক্রম দা লিখছে দাদা অরা কি নেওয়া ভালো হবে? Aura, Hyundai Aura one of the best car, but অরার থেকেও বেটার ডিজায়ার। অরার সব কিছু ভালো, ডিজায়ারও সব কিছু ভালো, কিন্তু ডিজায়ার ওয়ে বেটার। এগিয়ে কোন দিকে বেটার বলবো না, দুটোই সেম গাড়ি বস, কিন্তু অরার যে সার্ভিস যে সাপোর্টটা পাবে না সেটার থেকে একশো গুণ বেটার হচ্ছে ডিজায়ারের সার্ভিস সাপোর্ট। তার সাথে রিসেল ভ্যালু, রিসেল ভ্যালু ভাই তিরিশ বছর পরে গিয়েও ডিজায়ার দাম দেবে, কিন্তু এই অরা পাঁচ বছর পরে গিয়ে আর দাম দেবে না। এই জন্য বলছি go for Dzire not Aura, ঠিক আছে। আর অরা আর ডিজায়ার দুটোর মাইলেজই মোটামুটি সেম, ডিজায়ার একটু বেশি মাইলেজ পাবে। নেক্সট কমেন্ট করছে হচ্ছে পিবি সরকার দা, আচ্ছা পিবি সরকার পুরো নামটা লেখা নেই। সেলেরিও কোন মডেলটা ভালো হবে দাদা? সেলেরিও নিলে পারে টপ মডেল, কেটেন নিলে পারে টপ মডেল, ওয়াগনার নিলে পারে মিড মডেল ভিএক্সআই, জেডএক্সআই নয়, অথবা ইগনিস ডেল্টা নেবেন, ঠিক আছে। কারণ যে গাড়িগুলো স্মল সেগমেন্টের গাড়ি সেগুলো টপ মডেলটা নেওয়া লাভবান, কারণ যখনই ট্যাক্সটা পার্সেন্টেজ কমে যাচ্ছে, ডিসকাউন্ট পড়ছে, তখন পুরো ওভারঅল গাড়ির দামটা কমে যাচ্ছে। মোটামুটি আপনি যদি টপ মডেল নেন না, সেটা আপনি আগের বছরের মিড মডেলের দামে পেয়ে যাবেন। তো অবশ্যই টপ মডেলটা নেবেন এই সমস্ত গাড়িতে, সেলেরিও ফেলেরিওতে, ঠিক আছে। নেক্সট কমেন্ট করেছে সৌরভ দা, আচ্ছা সৌরভ হাজরা দাদা লিখছে টয়োটা গ্লানজা কেমন? দাদা Toyota Glanza is one of the best car, is same as Baleno, চোখ বন্ধ করে নিতে পারো বস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নেক্সট লিখছে শিশির শিশির সেন, আচ্ছা শিশির দা লিখছে আমি ব্যালেনোতে হাইওয়েতে পঁচিশের মাইলেজ পেয়েছি। একদম বস পারফেক্ট, ব্যালেনো পঁচিশের মাইলেজই দেয় হাইওয়েতে, পঁচিশ চব্বিশ পঁচিশ, তারপর দেয় না ওরকমই ভাই, অনেক অনেক অত বড় গাড়ি, মোটামুটি গাড়ির ওয়েটও আছে, স্টেবল গাড়ি, ব্যালেনো খুবই স্টেবল গাড়ি, খুব ভালো মাইলেজ, দারুণ। তারপরে সৌভিক ভুনিয়া, সৌভিক দা লিখছে Tata Safari. Boss Tata Safari আমাদের ফ্যামিলিতে একজনের আছে, আমার বউয়ের এক দাদা আছে, দাদার আছে, বাট গাড়িটা বছরের মধ্যে ছ মাস গ্যারেজে থাকে, ছ মাস বাড়িতে থাকে। টাটার গাড়ি নিতে পারো, যারা নেয় তারা জানে। আমি একদম টোটালি নেগেটিভ, টোটালি আমি রেকমেন্ড করবো না, মানে একদমই করবো না, কারণ টাটা সার্ভিস সেন্টার বলে কিছু নেই, গাড়িতে অজস্র প্রবলেম। আমি আর বদনাম করতে চাইছি না, কিন্তু আমি কখনো রেকমেন্ড করবো না, ও আমাকে এমনি দিলেও নেবো না। Second hand B M W three series forty one kilometre, একচল্লিশ হাজার কিলোমিটার চলেছে, নেওয়া কি ঠিক হবে দাদা? এটা বিএমডাব্লিউ, তোমার কাছে টাকা কতটা আছে আমি জানি না, বেশি থাক কি কম থাক, বাট বোকা হও না। আমার কাছে যদি অপশান থাকে যেরকম দাদা ল্যাম্বরগিনি পাচ্ছি পাঁচ লাখ টাকায়, কথা কথা বলছি, আর একটা অল্টো আছে পাঁচ লাখ টাকায়, কোনটা নেবে? I will go for Alto, because আমরা মিডিল ক্লাস ফ্যামিলি। আমি জানি না ওই গাড়িটার কী খারাপ আছে, আমি জানি না ওই গাড়িটার কী প্রবলেম আছে। এই সমস্ত বিএমডাব্লিউ সিরিজের গাড়ি অথবা ল্যাম্বরগিনি বা হতে পারে যে কোনো এরকম মার্সিডিজ সিরিজ, অডি, মিডিল ক্লাসের জন্য একদম নেওয়া ঠিক নয়। এবার আপনি যদি মিডিল ক্লাস না যদি একদম প্রচণ্ড কোটিপতিও হন, তাও আমি না করবো, কারণ যদি বিএমডাব্লিউ নিতেই হয় তাহলে নতুন নাও, কারণ নতুন নিলে পরে কী হবে, তার যত সার্ভিসিং যত চার্জেস বা যেগুলো আছে সেগুলো সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যাবে। বাট বিএমডাব্লিউর গাড়ি আমি মাঝখান থেকে দুম করে নিয়ে নিলাম, গাড়িটাতে কী প্রবলেম আছে, বিএমডাব্লিউর একটা সার্ভিসিং চার্জেস মোটামুটি একটা ব্যালেনোর মোটামুটি তিন বছরের সার্ভিস যা পড়বে, বিএমডাব্লিউর একটা সার্ভিস তাই পড়ে যাবে। B M W M three M four যাচ্ছে তাই বাজে ভাই। এই জন্যই তো ভাই বিএমডাব্লিউ অডিগুলো তিন লাখ টাকা বিক্রি হয়ে যাচ্ছে আমাদের কলকাতার যত মার্কেট আছে সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে, কেউ নিচ্ছে না, একদম নেবে না বস। মিড সেগমেন্টের নতুন গাড়ি নাও, ঠিক আছে, বিএমডাব্লিউ নিও না। আচ্ছা নিলে নতুন নাও, সেকেন্ড হ্যান্ড নয়। আচ্ছা নেক্সট পিকুন, পিকুনদা লিখছে কে টেন লোকালে বা ভোরে কত মাইলেজ দেয়, মানে হালকা হালকা রাস্তায়, তাই তো বলে দিচ্ছি। কে টেন খুব ভিড়ে সতেরো আঠারো, তার নিচে আমাকে দেয়নি কোনোদিন। প্যাকড আপ ভিড়, মানে বড় বাজার আছে না কলকাতায়, প্যাকড আপ, মানে পা এনাম করে কিলবিল করছে লোক, মনে হচ্ছে পুজো হচ্ছে, এত প্যাকড আপ ভিড়। ওই আমাদের নৈহাটির বড়মার পুজো হয় রাস্তায় মেন রোডে, প্যাকড আপ ভিড়, সেখানে আমাকে ষোলো ষোলো পয়েন্ট নয় দিয়েছে। ওর থেকে ভিড় রাস্তা হতে পারে না, গাড়ি চলে না, এক নম্বরকে আটকে থাকে। আর গাড়ি খুব ভিড়ে চললেও আঠারো দেয়, তার নিচে যায় না, সতেরো সাড়ে সতেরো আঠারো। আর যদি হালকা ফুলকা হালকা ট্রাফিক আমাদের এয়ারপোর্টের সামনে, তখন গাড়ি বাইশ তেইশ, আর যদি হাইওয়েতে যায় পঁচিশ ছাব্বিশ, এটা পেট্রোল, ঠিক আছে। আর অল্টো কেটে নিলে কিন্তু সিএনজি নেবে না, কারণ সিএনজিতে কিন্তু প্রচণ্ড ল্যাগ আছে আর একদম ভালো না, প্রচুর প্রবলেম দেবে কিন্তু, দু বছর পরে কিন্তু গাড়ি শেষ হয়ে যাবে। অল্টো নাও যদি তোমরা বিজনেস করো, কারণ বিজনেসে দু বছর পরে গাড়ি এমনি শেষ হয়ে যায়, তখন গাড়ি চেঞ্জ করতেই হবে, তখন অল্টো নাও, সিএনজি নাও, অসুবিধা নেই, ঠিক আছে। তো চলো নেক্সট কমেন্টে যাই। নেক্সট, কলকাতাতে মারুতির কোন ডিলার ভালো ডিসকাউন্ট দেবে, অল্টো আর এসপ্রেসো? দেখো বস, মারুতি গাড়ির বা যে কোনো ব্র্যান্ডে যখন যাচ্ছ, সেই ব্র্যান্ডের যেটা প্রিমিয়াম ডিলার্স তাদের ছাড়া গাড়ি নেবে না। মারুতির এক নম্বর হচ্ছে আমাদের কলকাতায়, আমার সাথে কিন্তু কোনো এখনও তাদের কথাবার্তা হয় না, আমার জানাশোনা আছে, আমার কোনো কোলাবোরেশনও নেই, ভেবো না আমি কোনো টাকা পাই বস, ফুটো করিও পাই না, বলে দিচ্ছি। তবুও সবথেকে ভালো শোরুম যেটা, সেটা হচ্ছে Bhandari automobiles, one of the best showroom in West Bengal. আর এরা প্রিমিয়াম ডিলার্স মারুতির, মারুতির সর্বপ্রথম সারির ডিলার এরা হচ্ছে প্রিমিয়াম ডিলার্স। ভান্ডারি অটোমোবাইলস আছে, ওয়ান অটো আছে, সানাই মোটরস আছে, এই তিনটে মোটামুটি showroom one of the best, but Bhandari is one of the two best. আমাকে কিন্তু টাকা দেয় না, বললেই বলে তোমাকে টাকা দিয়েছে, ভাই টাকা দেয় না ভাই, এমনি বললাম ভালো শোরুম বলে বলছি, ঠিক আছে, জিজ্ঞেস করেছে তাই বললাম। আচ্ছা, ব্রেজার থেকে নেক্সন ওয়ে ভ্যালু Value for money after G S T cut. এই তো তোমাদের মতো পাগলকে তো মুরগি বানাবে বস। ব্রেজার থেকে নাকি নেক্সন বেশি ভালো। আরে ভাই, ব্রেজা কোথায় আর নেক্সন কোথায়? নেক্সন কেনার পরে গাড়ি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো দিন গ্যারেজে পড়ে থাকবে, সমস্ত পার্টস খারাপ, সমস্ত কিছুতে জং ধরা। আর ব্রেজা তিরিশ বছর পরে ব্রেজা ব্রেজাই থাকবে। আর ডিজেলের গাড়ি, টাটার গাড়ি, ভাই আমাকে না বিশ্বাস করো, মায়ের দিব্যি কেটে বলতে পারি, আমাকে মানে অর্ধেক দামে দিলে আমি নেবো না কোনো দিন। নেতাজির সাথে পেঁয়াজির তুলনা ভাই, কোথায় ব্রেজা, কোথায় ভাই নেক্সন। নেক্সনের নতুন গাড়ি এক বছরও হয়নি, চার লাখ টাকা দিচ্ছে না। আর ব্রেজার দু হাজার আঠারো গাড়ি এখনও ছ লাখ টাকায়, সাড়ে ছ লাখ সাত লাখ টাকা বিক্রি হচ্ছে। বুঝলে বাবা, অত সোজা ব্রেজা is Brezza, Nexon কোথাকার ছা ভাই। কি বলবো ভাই, পাগলের দল যত। টাটার কিছু নেই ভাই, স্পেয়ার পার্ট সব খারাপ, গাড়ি পড়ে থাকে গ্যারেজে, কাস্টমার মারপিট করে শোরুমে গিয়ে। শুধু এটাকে জেনে রাখো বস, টাটা মোটর ইউটিউবারদেরকে লাখ লাখ টাকা খাইয়ে বিল্ড কোয়ালিটির উপরে ভিডিও বানিয়ে সেগুলোকে ভাইরাল করে তোমাদের মতো নতুন লোকগুলোকে মুরগি বানিয়ে, গান্ডু বানিয়ে তোমাদের ব্রেন ওয়াশ করছে। টাটার গাড়ি নাও, তারপরে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে। আমি আমার কথার এই এই জায়গাটাকে রেকর্ড করে রাখো। টাটার গাড়ি নেওয়ার পরে আমার কথাটা রেকর্ড করবে, আর ছ মাস পরে আমার কথা মনে পড়বে, কারণ তখন তো কাঁদবে হাউমাউ করে, টাকা তো জলে যাবে, ঠিক আছে। টাটা সাফারি আমার শালাবাবু কিনেছে, এক বছরও হয়নি, ছ মাস সার্ভিস সেন্টারে পড়ে আছে, সার্ভিস সেন্টারে যাচ্ছে মানে পারলে প্রায় মারপিট হচ্ছে। একটু শোরুমের ভিডিওগুলো দেখো, বুঝতে পারবা, ঠিক আছে, টাটা মোটর কি অবস্থা, ওসব কোনো গাড়ি। নেক্সট কমেন্ট করছে হচ্ছে প্রদীপ দা, প্রদীপ মাহাতো দাদা লিখছে টয়োটা টাইজার আর মারুতি ফ্রংস। দাদা দুটো শোরুমই সামনে আছে বাড়ি থেকে। দেখো ফ্রংস আর টাইজার দুটো একই গাড়ি, একটা মারুতির একটা ইয়ের আমাদের টয়োটার, কিন্তু দুটো গাড়ির সব কিছু ভালো, প্রবলেম একটাই, মাইলেজ অতিরিক্ত কম। এর থেকে বেটার হয় ব্যালেনো নাও, নয়তো গ্লানজা নাও। এর ফ্রংসের মাইলেজ এতটাই কম না, ভিড় ভাড়ে না এগারো বারো দিচ্ছে, আর হাইওয়েতে উঠে মোটামুটি ষোলো সতেরো, তার উপর দেবে না বস, ঠিক আছে। নেক্সট যাচ্ছি হচ্ছে অভিজিৎ পাল। অভিজিৎ দা লিখছে দাদা হুন্ডাই ভেনু একটা সাবজেক্ট বানাও। ওকে, হুন্ডাই ভেনুর সম্বন্ধে কথা বলবো, but Brezza much better, Creta much better than Venue. আচ্ছা নেক্সট দাদা ওয়াগনারের কি নিউ মডেল আসছে নেক্সট ফেব্রুয়ারিতে? কোনো রকম নিউজ নেই, সব ভুলভাল ভিডিও বানাচ্ছে লোকে, আর কি বলবো। সুইফট নিয়ে একটা ভিডিও বানাও দাদা। ওকে, আমি শোরুমে যাই গিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছি। রাধে রাধে। ওকে রাধে রাধে। দাদা আমি ডিজায়ার ট্যুরে সিএনজি ভেরিয়েন্ট কিনতে চাই। ডিজায়ার ট্যুরে সিএনজি ভেরিয়েন্ট একদম বস, কমার্শিয়ালে পারফেক্ট। আচ্ছা নেক্সট কমেন্ট করেছে পেট্রোল সিএনজি হাইব্রিড কার। একদম পেট্রোল সিএনজি হাইব্রিড কার সব থেকে বেস্ট অপশন এই মুহূর্তে। সিএনজি হলে সিএনজি, পেট্রোল হলে পেট্রোল, হাইব্রিড কার নিতে পারো। আমি আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে বস। আচ্ছা ব্যালেনো সিগমা অনরোড কত পড়বে? বস বাইশে সেপ্টেম্বরের পরে ব্যালেনো সিগমার দাম অনেকটাই পড়ে যাবে, আশা করা যাচ্ছে পাঁচ লাখ নব্বই কি পাঁচ লাখ আশি, দেখা যাক, এখন বলতে পারছি না বস, কিন্তু অনেকটাই কমবে। দাদা অল্টো কেটেন হাইওয়েতে চালাবে, চালানো যাবে? কি বলছো দাদা, আমি হাইওয়েতে বারোশো কিলোমিটার, চোদ্দোশো কিলোমিটার, নশো কিলোমিটার একটা স্ট্রেস চালিয়েছি, একবার দুবার দাঁড়িয়েছিলাম আরামসে ভাই, কেন চালানো যাবে না ভাই, এর মতো গাড়ি হয় নাকি? অল্টো কেটেন নিয়ে আমি হায়দ্রাবাদ যাচ্ছি, প্ল্যান তো করছি। হন্ডা এমএস কেমন হবে? হন্ডা এমএস সব ভালো, মাইলেজ দাদা সাত আট ভিড়ে, আর হাইওয়েতে বারো তেরো, তার উপর দেয় না। আচ্ছা দাদা, রেনল্ট ট্রাইবার ফেসলিফট গাড়িটা কীরকম হবে? রেনল্টের গাড়ি বললাম ভালো না দাদা, একদম ভালো না, রেনল্টের গাড়ি ভালো না। দাদা আমি ইগনিস ডেল্টা বুক করেছি আজকে জিএসটির জন্য, প্রাইস ড্রপ করেছে কিন্তু পুজো অফার্স দেয়নি। পুজো অফার্স পাবে না, বাট জিএসটির যে অফারটা আছে ওটা পাবে যখন ডেলিভারি নেবে। ডেলিভারি কিন্তু তুমি বলবে ডেলিভারি চালানটাকে বাইশে সেপ্টেম্বরের পরে করতে, তার আগে নয়, ঠিক আছে। আচ্ছা নেক্সট কমেন্ট করছে অনুপম, অনুপম দা লিখছে দাদা after G S T six point seven five lakh এটা Baleno Sigma on road price Kharagpur showroom রেটটা ঠিক আছে? না, রেট ঠিক নেই, এটা জিএসটি এখন তো দাম আসেইনি। ব্যালেনো সিগমা মোটামুটি নেক্সাতে না সত্তর থেকে আশি হাজার টাকা ডিসকাউন্ট দেবে, ওটা এমনি ডিসকাউন্ট, ঠিক ইয়ার এন্ডিং ডিসকাউন্ট বলে বলা যেতে পারে, তার সাথে জিএসটি আছে। ব্যালেনো সিগমা মোটামুটি ছ লাখ দশ কুড়িতে চলে আসবে বস, জাস্ট ওয়েট করো, wait for twenty second September, bargaining করো, উল্টোপাল্টা দাম বলেছে। টাটা টিয়াগো এনার্জি রেড কেমন গাড়ি? টাটার গাড়ি ভালো না ভাই একদম, আমি এবার কেঁদে ফেলবো, ভালো না ভাই। দাদা তোমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবো? আচ্ছা আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে? ইজি, বাড়ি চলে আসো। বাইক কেনার এরকম একটা গাইডলাইন্স ভিডিও বানিয়ে দাও, বানিয়ে দেবো। আচ্ছা দাদা নেক্সটে লিখছে হচ্ছে ইকো গাড়িটা কেমন হবে দাদা? দাদা ইকো হচ্ছে একদম লোকাল ঘুরছো, লোকাল ব্যবসা করছো, স্কুলে পিক আপ ড্রপ করছো, ব্যাংকে যাচ্ছে গাড়ি, লোকালই চালাও, ইকো ভালো। বাইরে গেলে পারে কিন্তু প্রচণ্ড রিস্কি আর ডেঞ্জারাস। বনেট তো একদম নেই, বনেট একদম ছোটো, ধাক্কা লাগলে শেষ। তাছাড়া গাড়ির বিল্ড কোয়ালিটি খুবই বাজে, ইকোর দিকে যেও না। তারপরে লিখছে ভাই আমার দু হাজার পঁচিশের ডিজায়ার পেট্রোল নিয়েছি, মাইলেজ বারো থেকে তেরো, কলকাতা সিটি ট্রাফিক আঠারো, বিক্রি করতে চাই, কত দাম পাবো? দু হাজার পঁচিশের Dzire petrol, oh my god. দাদা একটু জাস্ট ওয়েট করো, আর কটা দিন দেখো, এখন তো নতুন গাড়ি বলতে গেলে দু হাজার পঁচিশে নিয়েছো না তো নতুন গাড়ি, গাড়িটাকে মোটামুটি একটু চালাও, মাইলেজ বাড়বে। আমার বন্ধুরও তাই হয়েছিল, বাট আফটার ফোর্থ থার্ড সার্ভিসের পরে কিন্তু গাড়ির মাইলেজ ঠিকঠাকই দিচ্ছে, ভিড়ে পনেরো ষোলো দিচ্ছে, হাইওয়েতে তো আমাকে বললো বাইশ তেইশ দিচ্ছে, আমি নিজেরও চালিয়েছি, ভালো মাইলেজ দিচ্ছে। Just wait for fourth servicing, তারপরে চেক করে দেখো কত দিচ্ছে, যদি তাও না দেয় তারপরে বিক্রি করে দিও, ঠিক আছে। ওকে নেক্সট ভিডিও, আপনার সব ভিডিও দেখি, ড্রাইভিং লাইসেন্স পাস করেছি, করে গেছি দাদা, thank you. আচ্ছা কংগ্রাচুলেশন দাদা। নেক্সট দীপায়ন ঘোষ, দীপায়ন দা লিখছে দাদা I twenty C V T or Amaze C V T ভালো অপশন হবে কোনটা? দুটোই ভালো, হন্ডারও অ্যামেজের সিভিটি দারুণ গাড়ি, আর আই টোয়েন্টিরও সিভিটি দারুণ গাড়ি, দুটোর মধ্যে যে কোনো একটা, যেটা ইচ্ছা। কিন্তু আই টোয়েন্টির মাইলেজটা বেটার কম্পেয়ার টু অ্যামেজ, অ্যামেজের মাইলেজ আরও কম বস, দুটোরই কম, কিন্তু আই টোয়েন্টিটা একটু বেটার কম্পেয়ার টু অ্যামেজ। আচ্ছা দাদা লিখছে এবার, দাদা কম্প্যাক্ট এসইউভির মধ্যে কোনটা ভালো হবে, একটা ভিডিও বানান। দেখো কম্প্যাক্ট এসইউভিতে অনেক গাড়ি আছে বস, প্রচুর গাড়ি আছে, কোনটা নেবে? এবার আমার মতে বেশি বাজেট খরচা করো না, ক্রেটা নিতে পারো, better value for money, Ertiga নিতে পারো, ব্রেজা নিতে পারো, অথবা স্করপিও এনের দিকে কি যাবে বস? ভ্যালু ফর মানি নয়, ব্যবসার জন্য ঠিক আছে বস, লোকাল ঘোরাঘুরির জন্য স্কোডা কাইলাকের বেস্ট মডেল নিয়ে না, বারো লাখ টাকা হয়ে যাবে, ভালো গাড়ি স্কোডা কাইলাক, ঠিক আছে। স্কোডা কাইলাক বেশ দেখতেও সেই সবুজ রঙের গাড়িটা দারুণ লাগে। আচ্ছা নেক্সট কমেন্ট করছে কিরণ দা, লিখছে দাদা বলেন তো ডিজায়ার ভিএক্সআই কেমন গাড়ি? ডিজায়ারের মাইলেজটা একটু কমে গেছে, বাট ডিজায়ার অনেক বেটার গাড়ি, লং রানের জন্য খুব ভালো, মাইলেজটা ভিড় ভাড়ে পনেরো ষোলো তাও দেবে না, তেরো চোদ্দো ভিড় ভাড়ে। আর যদি আমরা খুব হাইওয়েতে চালাই তাহলে উনিশ আঠারো উনিশ, কেননা গাড়িটার ওয়েট অনেকটা বেড়ে গেছে বস।
আর ঠিক তো বললাম। আচ্ছা টাটা ন্যানোর কথা বললেন না, এই সর্বনাশ করেছে রে। না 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 আমি নেই ভাই, টাটা টিয়াগো নেবো না বাবা, আমি কিছু বলতে পারবো না ভাই, নিলে নিলে তোমার দায়িত্ব ভাই, না তারপরে পরে ফেসে যাবে, এটা ফাঁসবে এটা আমার গ্যারান্টি, কিন্তু ভালো হবে কিনা বলতে পারছি না। আচ্ছা দাদা লিখছে, গৌরব দেব লিখছে এখন গাড়ি কেনা খুব রিস্কি, ই টোয়েন্টি সেভেন চলে আসছে। দাদা এই সমস্ত বলুন, আমার পুরোনো ভিডিওটা দেখে নাও, কিচ্ছু রিস্ক নেই, গাড়ি কিনতে পারো এখন, ভালো মতো কিনতে পারো, যেমন আগে কিনতে এখনও কিনতে পারো, কোনো অসুবিধা নেই, তোমার ব্রেন ওয়াশ করে দিয়েছে ভিডিও। আচ্ছা অল্টো কেটেন বেস্ট, একদম বেস্ট দাদা, একদম নাম্বার ওয়ান গাড়ি ভাই। আচ্ছা নেক্সট কমেন্ট লিখছে এস কে রিয়াজ, রিয়াজদা লিখছে আমি ব্রেজা জেডএক্সআই আর নেক্সন দেখেছি, তাই তো? আচ্ছা ব্রেজার দাম দিচ্ছে জেডএক্সআই এগারো লক্ষ তিপ্পান্ন হাজার, আর ওদিকে নেক্সন ক্রিয়েটিভ এডিশন এগারো লক্ষ চব্বিশ হাজার। দাদা চোখ বন্ধ করে ব্রেজা নিয়ে নাও, যদি বাই চান্সে নেক্সন নিয়েছো মোটামুটি জীবনে অর্ধেকটা জীবন কেঁদে ভাসিয়ে দেবে। মানে আমার তো আমার তরফ থেকে গো ফর ব্রেজা ব্লাইন্ডলি, অথবা ব্রেজা অথবা ক্রেটাতে যাও ভাই, এই সমস্ত নেক্সন ফেক্সন সমস্ত কোনো গাড়ির মধ্যে পড়ে না। এদের গাড়িতে আওয়াজ শোনোনি কীরকম হয়, ঢর এরকম আওয়াজ হয়, এইসব ফালতু, মানে গাড়ির মধ্যে পড়ে না। টাটার গাড়ি নিলে পারে ট্রাক নাও, বাস নাও, তবে এই সমস্ত গাড়ির চার চাকা বানানোর অকাত নেই টাটা মোটরসের, সব খারাপ গাড়ি বানাচ্ছে, স্পেয়ার পার্টস খারাপ, শোরুমে গিয়ে লোকে শোরুমে ভাঙচুর হচ্ছে, হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, দেখো না খুলে অবস্থা। নিলে নিতে পারো, তুমি তারপরে কান্নাকাটি করবে। আচ্ছা আমার বাড়ি বাঁকুড়া থেকে, but from Durgapur twenty kilometre. আচ্ছা ভাই গো ফর ব্রেজা ভাই, কোনো রিস্ক ফিক্স নিও না। আচ্ছা দাদা আমি একটা ক্রেটা নেবো এই মান্থে, কথা চলছে কৃষ্ণনগর অঙ্কিত হুন্ডাইতে, চোখ বন্ধ করে নিয়ে নাও, খুব ভালো গাড়ি, Creta is one of the best car বলা যেতে পারে। কোনো মারুতি বিল্ড কোয়ালিটি জঘন্য, অ্যাকচুয়ালি কি জানো তো, তোমার ব্রেনটাই জঘন্য, তুমি কিছুই বোঝো না এখনো পর্যন্ত, মানে তুমি এখনো বড় হওনি বস, তোমাকে ইউটিউবের এই তোমাদের মতো লোককে ব্রেন ওয়াশ করেছে। বিল্ড কোয়ালিটি কোথা থেকে শুনেছো বলো আমাকে, কোথা থেকে শুনেছো? ইউটিউব। তো ইউটিউব দেখে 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 তোমাদের ব্রেনটাকে নষ্ট করে দিয়েছে। তুমি টাটার গাড়ি নাও, তোমাকে আমি রেকমেন্ড করছি, please buy a Tata car. তারপর এক বছর পর এখানে আসবে কিন্তু, আমাকে নেমন্তন্ন রইলো, গাইড দিলাম টাটা নাও, এক বছর পরের জন্য তোমাকে নেমন্তন্ন করলাম, অবশ্যই চ্যানেলে এসো কিন্তু, তারপর একটুখানি লিখে যেও কতটা মজা পাচ্ছ টাটা গাড়ি নেওয়ার পরে, ঠিক আছে? টাটা নিলে পরে টাটা করে দেবে কদিন পরেই। আচ্ছা Maruti WagonR Z X I, Swift L X I, আচ্ছা ব্যালন অনেক কিছু লিখে দাদা, দাদা লিখেছে মারুতি ওয়াগনার জেড এক্স I, আচ্ছা সুইফট এলএক্সআই অর ব্যালেনো সিগমা, আচ্ছা গো ফর ব্যালেনো সিগমা, চোখ বন্ধ করে, ঠিক আছে। নেক্সট দাদা লিখছে আমাকে নেক্সা সল্টলেক বলেছে ব্যালেনো যেটা, আমি এটা রিপ্লাই করে দিয়েছিলাম, ওকে পড়লাম না আর তার জন্য, ঠিক আছে। দাদা সেকেন্ড হ্যান্ড কার নিতে চাই, একদম নেবে না, একদম না, না নেবার, ছোটো গাড়ি নাও, কমা নাও, সেকেন্ড হ্যান্ড নেবে না। আমার I twenty diesel রয়েছে, যার মাইলেজ কুড়ি plus, diesel I twenty diesel হতে পারে, আমি এক্স্যাক্টলি জানি না, আমি I twenty diesel চালাইনি, কিন্তু বস আই টোয়েন্টির মাইলেজ তো ছয় কি সাত, ডিজেল দিচ্ছে, দিতে পারে, I am not sure, but দেন আমার মনে হয়। দাদা এক্সইউভি সেভেন হান্ড্রেড গাড়িটা কেমন গাড়ি একটু বলবেন দাদা? দারুণ গাড়ি ভাই, মাইলেজ কম আর ব্যাটারি খারাপ, ঠিক আছে, আর সেন্সার ইস্যু আছে অনেক।
আমি যে প্রবলেমগুলো বলি না, এগুলো সার্চ করবে ইউটিউবে প্রচুর দেখতে পাবে। আচ্ছা দাদা, আমি Alto K ten V X I plus নেওয়ার জন্য ট্রাই করছি খড়গপুর ভান্ডারি থেকে। আচ্ছা আমি কল করেছিলাম ওদের, ওরা বললো অল ডিসকাউন্ট পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। ভালো দাম দিয়েছে তো, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে পাঁচ লাখের টপ মডেল ভাই, আবার কি চাই, দারুণ দাম দিয়েছে। রাকেশ দা, আমি আপনাকে আপনার ভিডিও সবটাই ফলো করি, সাবস্ক্রাইব করার আগে ভিডিও দেখে ফেলেছি। আচ্ছা thank you so much. আচ্ছা তারপরের কমেন্টে লিখছে রোড অ্যাসিস্ট্যান্সটা কি দাদা, বুঝে গেছি কেন মারুতি ছাড়া সব খারাপ। বুঝতে পারলে কেন খারাপ, এই হচ্ছে ব্যাপার। রোড অ্যাসিস্ট্যান্স অনেক কিছু আছে বস, গাড়ি নেবে তারপরে জানতে পারবে, নাহলে চোখ কান খুলবে না ভাই। ইউটিউব দেখে গাড়ি কিনবে তাহলে তো মুরগি হয়ে যাবে। দাদা টয়োটা উইগো ইন্ডিয়াতে কবে লঞ্চ করবে? এখন লঞ্চ করবে না বস, কোনো কথা নেই, হলে আমি সবার আগে কিনবো। দাদা আপনাকে কন্ট্যাক্ট কীভাবে করবো? কন্ট্যাক্ট করে নাও, বাড়ি চলে আসো, নেমন্তন্ন রইলো। আচ্ছা দাদা ওয়াগনার ভিএক্সআই কেমন হবে? দারুণ গাড়ি, বস গাড়ি। এত দূরই রাখছি, আর ভিডিওটা লম্বা করছি না। আশা করি অনেকে রিপ্লাইটা করতে পেরেছি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো ডাউট থাকে কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই করতে থাকবো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye guys, take care.